দাম কমলো সোনার প্রচুর অবশেষে। বিগত কয়েকদিন ধরেই লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছে সোনা এবং রূপোর দাম। তবে আজ বাজার খুলতে গত কয়েক মাসের ব্যবধানে অনেকটা সস্তা হলো সোনা এবং রূপোর দাম প্রতিটি ক্যারেটে, প্রতিটি গ্রামে, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, দেখে নিই কতটা কমলো সোনা এবং রূপোর দাম। আজকের বাজার রেটে এক ভরি সোনার এবং এক কেজি রূপোর দাম কত পড়ছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকবে, এর থেকে আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের বিশেষজ্ঞরা। আরও দেখে নেব আজকের বাজার রেটে আঠারো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত পড়ছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত সোনা এবং রূপোর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন প্রিয় দর্শক, দেখে নিই সবার প্রথম আজকে রূপোর বাজার দর কত রয়েছে, গত কয়েক মাসের ব্যবধানে কতটা নিচে নামলো রূপোর দাম। আজ আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে একশো টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে দশ হাজার টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে এক লাখ টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, গত তিন সপ্তাহ আগে রূপোর দাম এক লাখ পাঁচ হাজার টাকায় ছুঁয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে রূপোর দাম অনেকটাই সস্তা হলো। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেটের। সবার প্রথম দেখে নেব আঠারো ক্যারেট গহনা সোনার বাজার দর। প্রিয় দর্শক, তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আঠারো ক্যারেট গহনা সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো থাকে, তার কারণে বাইশ ক্যারেট এবং একুশ ক্যারেটের তুলনায় আঠারো ক্যারেটের দাম কম হয়ে থাকে। আজ এক গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে সাত হাজার একশো সাতষট্টি টাকা, দশ গ্রামের দাম রয়েছে একাত্তর হাজার সাতশো ষাট টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে সাত লাখ সতেরো হাজার ছশো টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি যে আঠারো ক্যারেট গহনা সোনার দাম গত তিন মাস আগে সাড়ে সাত হাজার টাকা ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় আজ বাজার খুলতেই অনেকটাই নিচে নামলো আঠারো ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন এবার দেখিনি আগামীতে সোনার দাম কেমন থাকবে, কি অনুমান করছেন বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন, ফেডারেল মিটিংয়ের মধ্যে পঁচিশ পার্সেন্ট বিএসপি থেকে ডলারের দামকে বৃদ্ধি করা হয়েছে, তার সাথে সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে সুদের হার ও আন্তর্জাতিক বাজারে জিএসটি ও সুদের হারও কমানো হয়েছে, তারই প্রভাব সোনার দামের মধ্যে পড়েছে আমাদের দেশে। প্রিয় দর্শক, আপনি যদি এখন সোনার গহনা বানানোর জন্য চিন্তাভাবনা করে থাকেন তো আপনাকে বলবো, আপনি যদি এর থেকে আরও সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে চান, আপনাকে আরও তিন সপ্তাহের মতো অপেক্ষা করে থাকতে হবে। কারণ বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন পঁচিশ পার্সেন্ট বিএসপি থেকে আন্তর্জাতিক বাজারের মধ্যে তিন সপ্তাহের মধ্যে এর থেকে আরও দাম বৃদ্ধি পাবে ডলারের, তখন সোনার দামে ভারী পতন দেখা যেতে পারে। তো আসুন এবার দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার দর কত পড়ছে আজকের বাজার দরে, যে সোনার মধ্যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো থাকে। প্রিয় দর্শক, আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে আট হাজার সাতশো সত্তর টাকা, দশ গ্রামের দাম পড়ছে সাতাশি হাজার সাতশো টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে আট লাখ সাতাত্তর হাজার টাকা।
প্রিয় দর্শক, বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামও আজ কিছুটা নিচে নেমেছে গত কয়েক মাসের ব্যবধানে, এমনটা জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন এবার সবার শেষে দেখে নেব চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর। যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো থাকে না, পিওর সুদ সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে ন হাজার পাঁচশো সাতষট্টি টাকা, দশ গ্রামের দাম পড়ছে পঁচানব্বই হাজার ছশো সত্তর টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে ন লাখ ছাপান্ন হাজার সাতশো টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বাইশ ক্যারেট হলমার্ক সোনা বিগত তিন সপ্তাহ আগে সাড়ে ন হাজার টাকা ছাড়িয়ে অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা হলো চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা, পিওর শুধ সোনা। তো আসুন এবার সবার শেষে দেখে নেব আজকের বাজার দরে এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে। আজ এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক এক লাখ দু হাজার দুশো তিরানব্বই টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন গত তিন দিনের ব্যবধানে আজ এক ভরি সোনার দাম কিছুটা হলেও সস্তা হয়েছে। আর আপনাদেরকে আরও জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন প্রিয় দর্শক, আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে।